দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। প্রিমিয়াম কোয়ালিটির ফ্ল্যাট কিনতে চান, তাও আরামবাগ শহরের প্রাইম লোকেশনে? আজই যোগাযোগ করুন মা সারদা কনস্ট্রাকশন, দেবনাথ হাসপাতালের পাশে, বাসুদেবপুর, আরামবাগ। অত্যাচারে জর্জরিত হয়ে গ্রামের মহিলারা একজোট হয়ে চোলাই মদের ভাটি ভাঙলেন। গোঘাট দু নম্বর ব্লকের কুমারগঞ্জ গ্রাম পঞ্চায়েতের খাসপাড়া এলাকায় দীর্ঘদিন ধরে চোলাই মদ বিক্রির অভিযোগ ওঠে এক ব্যক্তির বিরুদ্ধে, যার ফলে গ্রামের যুবক থেকে শুরু করে বয়স্ক ব্যক্তিরা মদ্যপ অবস্থায় বাড়িতে মহিলাদের উপর অত্যাচার করত। বারবার গ্রামের মহিলারা ওই ব্যক্তিকে মদ বিক্রি করতে বারণ করেন, কিন্তু কিচ্ছু লাভ হয়নি। এ ব্যাপারে বারবার প্রশাসনকে জানালেও কোনো পদক্ষেপ নেয়নি গোঘাট থানার পুলিশ, এমনটাই অভিযোগ। তাই গ্রামের মেয়েরা একজোট হয়ে লাঠি হাতে চোলাই মদের ভাটি ভাঙলেন এবং তীব্র প্রতিবাদ জানালেন। দেখুন বিস্তারিত।
কি জন্য এনার বাড়িতে এসেছেন সবাই মিলে?
কি জন্যে ঘরে অশান্তি হচ্ছে, বউকে মারধর করছে, আলমারি ভেঙে দিচ্ছে ছেলেরা, মাথা ঠিক থাকছে না, ঘর কপা দিচ্ছে।
কেন কেন
সকালবেলা এসে মালটা খাচ্ছে, চা খেতে আসছে, ঘরে বউরা চা করছে না, আমি আসছি এসে ঘরের চা খাবো। তার মানে এখানে চায়ের বদল মদ খেয়ে চলে যাচ্ছে, ঘরের চাটি বয়ে রয়ে গেল। যে খেয়ে যে করে ঘরে অশান্তি, মারধর, কোথায় এটা ভেঙে দিচ্ছে, ওইটা ভেঙে দিচ্ছে, কোথায় ঘর কপাট দিচ্ছে, কোথায় গলায় দড়ি নেবো, কোথায় বিষ খাবো, এই নিয়ে বিশাল ঝামেলা। সেই নিয়ে ছেলে কাগুলি বলছি এসে এখানে যখন যে ঘর কপাট দিয়ে ঢুকে যাচ্ছে, এখানে ছুটে ডাকতে আসছি যে চ না তোরা কে কে আছিস, ঘর কপাট দিয়ে দিচ্ছে, যদি কিছু করে বসে আমার ক্ষতি হয়ে যাবে, আমার ক্ষতি হলে তোদেরকে ছাড়বো নি। ডাকতে আসছি, তখন বলছি ও ছেলে যদি ওরকম করে তো আমরা কি করবো, তাহলে তোরা মদটা দিবার বেলা দিচ্ছিস, আমি বিপদে যখন পড়ছি তোদের হাতে পায়ে ধরছি, এসে ডাকতে আসছি, তখন এসে সে যাচ্ছে না, সে পাত্তা দিচ্ছে নে। তাহলে
পুলিশকে বলেছিলেন এই ব্যাপারে মদ ব্যবসা করে?
হ্যাঁ ওই তো আসছে, পুলিশরা মদ ফেলে দিচ্ছে, দিয়ে উনি বলছে যে আমি ঘুষ দিচ্ছি তার জন্য আমাকে আমার ছাড়।
কাকে ঘুষ দিচ্ছে?
পুলিশকে, পুলিশ ঘুষ খাচ্ছে, এসে মদ ফেলে দিচ্ছে, টাকাটি গুঁজে দিচ্ছে, পুলিশ আমরা হাত তুলে চলে যাচ্ছে।
তা কি কর কি করতে চাইছেন আজকে এসে, কি করতে চাইছেন?
কি করতে চাচ্ছি, ও মদ মানে জীবনের জন্য মদ করে, ও অন্য একটা ব্যবসা করুক, আমরা এটা রাজি, ও মদটা বাদে অন্য ব্যবসা করুক।
গ্রামের সব মেয়েরা এসছেন তার জন্য আজকে।
হ্যাঁ ওই জন্য আমরা সব মেয়েরা এসছে, যে ভালো প্রতিমা, যে ভালো ব্যবহার করুক, যে কিনা ব্যবসা করুক, ব্যবসা করে খাক, বিভিন্ন রকম ব্যবসা আছে, মদ ছাড়া কি আর কোনো ব্যবসা নেই?
আপনার নাম? আপনারা কি সংগঠন হয়ে একসাথে একটা সংগঠন?
হ্যাঁ সব আমরা সবাই একসঙ্গে একসঙ্গে মহিলা সমিতি। তাহলে ওই জন্য আমাদের মানে ওকে বারবার ধরে প্রতিবাদ করে গেছি, ভাইয়ের মতন ভালোবেসে বলে গেছি, ভাই তুই মদটা করিস নি, তুই অন্য কিছু কর, তোর তো একটা দোকান ছিল, ও সাইকেল দোকান ছিল, ভালো কাজ, ভালো ইনকাম হচ্ছিল, তুই সেইটা খুল, এখানে দোকান কর।
আপনার নাম?
তা না করে এখানে একটা দোকান করেছে, মেয়েকে দোকান করে দিয়েছে, মেয়ে দোকান করেছে, তারপর সেই দোকানে আসছে, মুদিখানা দোকান করেছে, চাটা দেয়, ওই চায়ের বদল যা শুনছি চা খেতে এসেছি, চা খাওয়ার বদলে মদ খেয়ে চলে যাচ্ছে, চায়ের বদল মদ খেয়ে চলে যাচ্ছে, কিন্তু আমি চা খেতে যাচ্ছি। এটা কিছু সামান্য চা দোকান করেছে, ওই মেয়ে জামাই আর থাকে দোকানে, ওই এসে চা খাচ্ছে।
আপনারা কি চাইছেন সব মেয়েরা গ্রামে?
আমাদের মদটা তুলে দিতে হবে, আর ওকে ও অন্য কিছু কর, মদ ওকে জীবনে মদ করা চলবে না, ও মরবে না বাঁচবে না দেখার দরকার নেই, মদটা তুলতে হবে। আমাদের মেন শুধু প্রবলেম শুধু মদে।
আপনার নাম?
প্রতিমা।
বাড়ি কোথায়?
প্রতিমা মোদি।
প্রতিমা বাড়িটা কোথায়?
মোদি। বাড়ি এখানেই বাড়ি।
পুলিশকে বলেছেন এই ব্যাপারে?
ওদেরকে অনেকবার বলা হয়েছে, সিভিক পুলিশগুলোকে বলা হয়েছে, আজকে বলা হয়নি।
আজকে বলেছেন? আ- আজকে বলেছেন?
আজকে ফোন করেছিল তো? হ্যাঁ ফোন করেছিলাম একবার, বললো যে ঠিক আছে আমাদের লোক যাচ্ছে।
কি বললো পুলিশরা ফোন করতে?
ধর হুম হুম
জায়গাটা কথা কি বললেন? জায়গাটা এই জায়গাটা কুমারগঞ্জ কি পাড়া এটা?
এই কুমারগঞ্জ, খাসপাড়া।
ঠিক আছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
দিদি আজকে লাঠি হাতে এ, এনাদের বাড়ি কেন এসছে?
আমাদের খুব অশান্তি চলছে জানো, আমাদের বাড়িতে খুব অশান্তি হচ্ছে এই মদের জন্যে। কেন প্রতিবাদ করছে শুনছে নি? গ্রামের থেকে প্রতিটা মানুষকে বলছি, দেখো আমি বারবার গেলে গ্রামের লোক আমার সঙ্গে কেউ ইয়ে করছে, তোর স্বামীকে তো আমার কি, তোমার ক্ষতি হয়েছে তো আমার কি, কোন প্রতিবাদ করছেন কেন?
প্রত্যেক বাড়িতে এটা
আমার স্বামী যেই যেই প্রতিবাদ করতে যাচ্ছে তাকেই আমার স্বামী গলা গালে দিতে হচ্ছে, করছে আমাকে।
কতদিন ধরে করছেন ইনি?
এইটা আমি দুবার থানায় গেছি, থানা থেকে এখানে সিকিউরিটি তাদেরকে বলে দিয়েছি, দেখো আমার গ্রামের সিকিউরিটি কোনো সাহায্য করেনি।
একদিন বলুন,
দুবার ধরে থানা থেকে লোকে তুলতে যখন চলে যাচ্ছে বলছে আমার অ্যান্টি ছিঁড়বে, বাখান দিচ্ছে, আমাকে বাপ খাওয়াচ্ছে, তোর বাবা খাওয়াচ্ছে আমি খাওয়াচ্ছি, প্রচার করছে, দিনে ধরে চুলমুড়ি ধরে মারধর করে বার করে দিচ্ছে।
গ্রামে কি এ ধরনের কাজ আর কেউ করে?
হ্যাঁ,
না আর কেউ করে না।
গ্রামে মদ না বিক্রি করলেও অত তার বউ বেটি দিকে নিয়ে যেই খাইয়ে যাচ্ছে সেই ছেলেই করছে এইভাবে। বউরাকে মেরে ধরে তাড়িয়ে দিচ্ছে, মা বাবা যদি আপত্তি করছে তাদেরকে আই তো হ্যাঁ মদ বিক্রি করে, কিন্তু অত চাষ পথে ছেলেই করছে সকাল থেকে ছটা থেকে মদ খায়
বলছি এই দাদার মতন আর কেউ করে ব্যবসা আপনাদের গ্রামে? বলছি বলছি এই গ্রামে এই এই দাদা ছাড়া আর কেউ করে মদ ব্যবসা?
না। এরা করছিল।
পুলিশকে পুলিশকে
আপনার নাম আপনার নাম?
আমার নাম রীতা মোদি, থানাও লেখা বসা স্থানীয়।
স্থান- স্থানীয় স্থানীয় এখানেই বাড়ি?
হ্যাঁ, এটা কুমারগঞ্জ, কুমারগঞ্জ খাসপাড়া।
কি গ্রামটার নাম কি এটা? এটা কি পাড়া?
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
আমি বারবার ধরে আছি, তিন দিন ধরে তুলে গেছি।
ও একটা ভালো কাজ জানে গো, দোকান ছিল, ভালো কত রোজগার করে। হ্যাঁ, এই যে এইসব নামের এইসব রেখেছে, এইসব কাজ করে না। হ্যাঁ, মানুষ অনেক জ্বালায়, কত ঘরে নষ্ট হয়েছে রে। তোর ঘরে আজকে নষ্ট হচ্ছে, মদ খেয়ে আমাদের ঘরে ভাঙচুর হচ্ছে। হ্যাঁ, এখন ভাঙচুর হচ্ছে, ছেলেরা যে মদ খেয়ে ভেঙে দিচ্ছে। চো দেখি তো আমার আলমারি কাঠ ভাঙা, চো দেখি যাবো, চো দেখি দেবো, চো একটা আলমারি কাঠ ভেঙে দিচ্ছে, হ্যাঁ একটা টিভি ভেঙে দিচ্ছে, চো দেখাবো, চো কত কত ভাঙা দেখবো, এটা কি ভাঙা।
আজকে কি জন্য এনার বাড়িতে এসেছেন সবাই মিলে?
মদ বিক্রি করে, মদ বিক্রির জন্য প্রত্যেকটা বাড়িতে এই মদের নিয়ে অশান্তি। রাঁধা ভাত রাঁধাই পড়ে যাচ্ছে, স্বামীদের গিয়ে ঝগড়া করছে। বড় বড় যোগ্য যোগ্য মেয়ে ছেলেরা আছে, আর আছে, তাদেরকে তো সেই জ্ঞানটা করে চলতে হবে। এখন তার তো ওইসব নয়। হ্যাঁ, কতবার বলে গেছে মদ আমার স্বামী না খেলেই বা, এই যে পরিবেশটা নষ্ট হচ্ছে সেই ইয়েটাকে করবে, সেই দায়িত্বগুলো কে নেবে? ওর নিজের সংসারটা চললেই হবে মদ বিক্রি করে। আজ এর সংসারে অশান্তি হয়, দশ হাজার টাকার মোবাইল ভেঙে দিয়েছে, ওর ভাত রান্না করে ভাত হাঁড়ি সে ভেঙে দিচ্ছে। তাহলে এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো বন্ধ করতে হবে। পুলিশ আসছে, জলের মতো উল্টে ফেলে দিয়ে চলে যাচ্ছে। আমরা বলছি দাদা ধরলেন, বলছে কি ধরবো, ফেলে দিয়েছি। তাহলে ধরুন ধরুন, তার ব্যক্তিটা তো ঘরে আছে, তাহলে সেই ব্যক্তিটাকে ধরে নিয়ে যাওয়া উচিত নয়? উচিত নয় যে মদটা ফেলছি তার ঘর থেকে সেই ব্যক্তিটা রয়েছে, তাহলে সেটা তো নিয়ে যাওয়া উচিত, তাহলে তো তার শিক্ষা হবে। হ্যাঁ,
আজকে আপনারা কি করছেন সবাই মিলে এসে? কি
কি করবো, ওকে মদ বিক্রি করা বন্ধ করতে হবে। বলছে পুলিশে কিচ্ছু করতে পারবে না, পুলিশে ঘুষ খেয়ে বসে আছে, পয়সা নিচ্ছি পুলিশে।
কে বলছে?
কেন দাদা ভাই বলেছে এটা, এগুলো সব প্রমাণ। কাল পর্যন্ত মদ নিয়ে এসছে, কালকে পর্যন্ত মদ নিয়ে এসছে।
আজকে হয়ে গেছে, আজকে হয়েছে।
তাহলে তাহলে এই যে এই ব্যক্তিগুলো মদ খেতে এসছে, এই যে আমাদের যেমনি দেখলো সব চলে গেল শুরু শুরু। তাহলে
আপনারা কি ভাঙচুর করছেন মদের?
হ্যাঁ, তাহলে
করবো না, ওকে আবার মারবো।
গ্রামে আর কেউ করে নাকি এনার মতো?
না, আগে করছিল, এরকম প্রতিবাদ করেছি, তারা ভালোভাবে মেনে নিয়েছে, কিন্তু এই দাদাকে পারিনি।
ভালো হয়ে গেছে, কিন্তু এ তো পাচ্ছি না।
আবার কি ব্যবস্থা করবেন করুন।
এ এনার নাম কি?
পূর্ণমুদি
কি করেন উনি?
মদ বিক্রি করে আবার কি করে, মাঠে কাজে যায় না, কিছু যায় না।
কিছুই করে না, হয়তো মদ শুধু।
আর বাড়িতে কেউ নেই? বাড়িতে কেউ নেই ওনার?
না, বউ বাপের ঘরে তাড়ি দিয়েছে।
আপনারা কি চাইছেন?
আমরা মদটা বন্ধ করতে চাইছি।
প্রশাসনকে জানিয়েছেন ফের?
প্রশাসনকে জানিয়েছেন?
জানিয়েছিলাম, হয়তো আসছে, ওই উল্টে দিয়ে চলে যাচ্ছে, যতবার আসছে বলছে আর বিক্রি করবো না, ঠিক আছে মেনে নিল, আর ধৈর্য।
তারই প্রতিবাদ আজকে জানাচ্ছেন।
হ্যাঁ,
আপনার নাম?
কাকুলি পাত্র, এইখানেই বাড়ি,
বাড়ি কোথায় দিদি?
এই এই জায়গাটার নাম কি?
আর ঘুষ দিচ্ছে তো, আর ধরে ঘুষ দিয়ে ছেড়ে দিচ্ছে গাড়ি।
খাসপাড়া।
অনেকবার বলে গেছি না, অনেকবার বলে গেছি যে তুই মদ করিস নি। হ্যাঁ, কতবার তোকে সংসার করছিস, অন্য কিছু ব্যবসা কর বলিনি বল, বলিনি বল। হ্যাঁ, এই মাছটা মদ খেতে এসেছে, এই যে, এই যে, এই এখন মদ খেতে গেছে, দুজন ঢুকেছিল, এই তো মদ খেতে গেছে, বললে হবে? তুই করিস বলে তো মানুষ আসছে, নাহলে কেউ আসবে না। এই সময় বল। আমরা যে মদ করি না, আমাদের কাছে কোনো দাদাই ঢুকে নেই। আমি যে মদ করি না, আমার ঘরে কোনো দাদা যায় না। তোর ঘরে কেন আসছে? এই কথাটা উত্তর দে আগে। তোর ঘরে কেন আসছে কেন?
বলছি আ- আপনি মদ ব্যবসা করেন দীর্ঘদিন ধরে?
না, আগে তো করছিলাম, ঠিক আছে। তারপর পার্টির সব ছেলেরা এসেছিলো, পার্টি পার্টির সব ছেলেরা এসেছিলো, এসে বললো যে তাহলে পূর্ণ কাকা মদ বিজনেসটা বন্ধ করে দাও, যেহেতু পাড়ার মহিলারা আপত্তি করছে, তারপর সামনে ইলেকশনের ব্যাপার আছে, তাহলে বন্ধ করে দাও।
চুপ করতে বলুন।
আমি ঠিক আছে বন্ধ করে দেবো। ওই জন্য সকাল থেকে ছাগল টাগল ছেড়ে চড়াচ্ছি, এই ছাগলগুলো এনে বাঁধলো, ওই জন্য বন্ধ করে দেবো।
আপনার উপর এত অভিযোগ কেন?
ওই ওই তো ওই ওই তো অভিযোগ হয়েছে মদটার জন্য, তার জন্য আমি বলছি মদটা বন্ধ করে দেবো, করবো না।
ভাঙচুর করছে আপনার? আপনি পুলিশকে টাকা দেন বলছে?
না,
হ্যাঁ,
পুলিশে টাকা দেওয়া হয় না, ওগুলো ভুল ধারণা।
তো এই গ্রামের মেয়েরা এরকম আপনাকে মানা করছে, আপনি কি আগামী দিনে করবেন?
না।
হ্যাঁ, আপনি কি করেন এই?
কী করতে বলতে আমি একা লোক, ছাগল টাগল নিয়ে থাকি, আর হয়তো টুকটাক আনা হচ্ছিলো, যেহেতু অভিযোগ আছে তাহলে আমার বন্ধ রাখতে হবে।
আ- আগে পরেও করবেন?
না।
হুম,
না।
আপনার নাম কি?
পূর্ণমোদি। পূর্ণমোদি।
পূর্ণমোদি। বাড়ি কোথায়?
বাড়ি এটাই বাড়ি, কুমারগঞ্জ খাসপাড়া।
ঠিক আছে।
আসন্ন লোকসভা নির্বাচনে আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শিক্ষক অরূপকান্তি দিগারকে পদ্মফুলে বোতাম টিপে বিপুল ভোটে জয়ী করুন। দেশের স্বার্থে, সবার স্বার্থে আরও একবার মোদী সরকার।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।